আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এসেছি একটা গ্রাম্য হাটে। আসলে এই গ্রাম্য হাটের এই যে এরকম যে মিষ্টির জিনিসপত্র বিক্রি হয়, এটা হয়তো আপনারা গ্রামে অনেকে খেয়েছেন আগে ছোটোবেলায়। তো আজকে আমি আসলে আসছি আপনাদেরকে এই হাটে এই মিষ্টির দোকানগুলোতে যে জিনিসপত্র রয়েছে, খুরমা, টানা এবং মিষ্টি, এইসব জিনিসপত্র আসলে কত কেমন দাম সেটা একটু আপনাদেরকে একটু সরাসরি জানাবো। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার আর এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত আসলে এরকম ভিডিও আপলোড করে থাকি, ঠিক আছে। আর আজকে হলো আঠাশে আগস্ট, রোজ বুধবার। তো ভিউয়ার্স চলেন বেশি কথা না বাড়িয়ে একটু সামনের দিকে যাওয়া যাক এবং এইগুলো আসলে কত কেমন দাম একটু সেগুলো আপনাদেরকে সরাসরি জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলো কত করে আজকে টানা বিক্রি করতেছেন?
খুচরা হচ্ছে বিশ টাকা, আর কেজি হচ্ছে একশো ষাট, শ একশো
খুচরো হলো বিশ টাকা শ, আর হলো কেজি হলো একশো ষাট।
একশো ষাট,
হ্যাঁ, আর এটা হলো মিশ্রি, মিশ্রি কত করে বেচতেছেন আজকে?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ না মিশ্রি এক কেজি। আচ্ছা, আর এই যে দেখা যাচ্ছে এটা কি সন্দেশ না?
এটা হলে পাঁচ টাকা পিস বেশি
সন্দেশ না, পাঁচ টাকা পিস না? এমনি কেজি বা কি বিক্রি করেন না?
কেজি, হ্যাঁ কেজি বেশি একশো একশো ষাট আশি।
কেজি কত করে? একশো ষাট আশি না? আর এটা কি ওই যে এটা কি বলে, গজা না?
এটা গজা
এটা কত করে?
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা না? তো ওই যে আর একটু খুরমা দেখা যাচ্ছে না, খুরমা কত করে?
ওই একই দাম, ওই একই দাম।
একই দাম না? তো এই যে বিয়স, আমি আপনাদেরকে একটু পুরো দৃশ্যটা দেখালাম এবং ওনার ওই যে দোকানদার ভাই, উনি কিন্তু সরাসরি আপনাদেরকে দামও জানালো যে আসলে কোনটা কত করে দাম আজকে চলতেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে পুরো একটু এইখানকার যে বাজারটা আছে একটু ঘুরে দেখাবো, তো আপনারা সঙ্গে থেকে আমাকে পুরো বাজারটা একটু উপভোগ করুন। তো বিয়াজ, এই যে আমি সামনের দিকে আরও কয়েকটা দোকান আছে, আমি সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই দোকানেও অনেক কিছু রয়েছে। কাকা, এই যে নিমটি এটা কত করে? একশো বিশ টাকা কেজি। ও, এই যে নিমটিও রয়েছে, আবার এখানে দেখেন আরও কিছু রয়েছে। তো যারা আসলে এইগুলো শহর অঞ্চলে থাকেন হয়তো এই বাজারগুলো আপনারা সচরাচর চোখে পড়ে না, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এই ভিডিওটা ধারণ করলাম। তো এই জায়গাটা হলো আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, বাঘাবাড়ি দক্ষিণপাড় হাট বলে আর কি। দেখেন পুরো চিত্রটা একটু আপনাদেরকে তুলে ধরলাম। তো যারা আমাদের এই এলাকার আশেপাশে আছেন তারা এই হাটে আসতে পারেন। এই হাটে আসে এখান থেকে ক্রয় আপনাদের পছন্দ মতো খাবার ক্রয় করতে পারেন। এটা এই হাটটা সপ্তাহে দুদিন হয়ে থাকে, শনিবার এবং বুধবার, ঠিক আছে। তো এই যে ভিউয়ার্স, আপনাদেরকে একটু এই বাজারটা একটু ঘুরে দেখালাম যে খাবারের যে দোকানপাটগুলো রয়েছে, ঠিক আছে। এখানে ওনারা দিন বেচাকেনা করতেছে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।